আমাদের চ্যানেলে তোমাদেরকে স্বাগত। বেশ কিছুদিন ভিডিও ঠিকঠাক দিতে না পারার জন্য আমরা, অর্থাৎ আমি আর পল্টু, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। নির্দিষ্ট বিশেষ কিছু কারণ ছিল।
হ্যাঁ, আর আজকে আমরা ইতিহাস নিয়ে আলোচনা করব। অর্থাৎ স্যার আমাকে ইতিহাসে শর্ট কোশ্চেন জিজ্ঞেস করবেন আর আমি চেষ্টা করব সঠিক সঠিক উত্তর দেওয়ার জন্য।
হ্যাঁ, আর তোমাদের উদ্দেশ্যে আমাদের একটা কথা, যেটা আমরা সবসময় বলে থাকি, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে কিংবা আমাদের ভিডিও থেকে যদি তোমরা উপকৃত হও, তাহলে ভিডিও লাইক এবং শেয়ার করে দিও।
আর যদি আমাদের চ্যানেলে তোমরা নতুন হও কিংবা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আমাদের পাশে থাকতে পারো।
হ্যাঁ, আর যদি ফেসবুকে আমাদের ভিডিও তোমরা দেখতে পাও, তাহলে ফেসবুক পেজ ফলো করে একটা লাইক করে আমাদের সঙ্গে থাকো। তাহলে পল্টু, আজকের পর্ব শুরু করি, কি বল?
হ্যাঁ স্যার।
আজকের প্রথম প্রশ্ন, কোন কোন দেশের অতৃপ্ত সাম্রাজ্যবাদী ঔপনিবেশিক আকাঙ্ক্ষা প্রথম বিশ্বযুদ্ধ অনিবার্য করে তোলে?
জার্মানি ও ইতালি।
দ্বিতীয় প্রশ্ন, কবে থেকে জার্মানি ইউরোপের অন্যতম শ্রেষ্ঠ রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে?
1871 খ্রিস্টাব্দে জার্মানি ফ্রান্সকে পরাস্ত করার পর থেকে।
হ্যাঁ, ঠিক ঠিক। এবার বল, প্রথম বিশ্বযুদ্ধের সময় ইউরোপের কোন কোন দেশ দুটি পরস্পর বিরোধী সামরিক শিবিরে বিভক্ত হয়?
প্রথম বিশ্বযুদ্ধের সময় ইউরোপের দুটি পরস্পর বিরোধী সামরিক শিবিরে একদিকে জার্মানি, অস্ট্রিয়া ও ইতালির মধ্যে গড়ে ওঠা ত্রিশক্তি মৈত্রী জোট এবং অন্যদিকে ছিল ইংল্যান্ড, ফ্রান্স ও রাশিয়ার মধ্যে ত্রিশক্তি আঁতাত জোট।
তাহলে প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়?
1914 খ্রিস্টাব্দের আগস্ট মাসে।
প্রথম বিশ্বযুদ্ধে পরাজিত জার্মানি কবে যুদ্ধ বিরোধী চুক্তি স্বাক্ষর করে?
1919 খ্রিস্টাব্দের 11ই নভেম্বর।
কোন চুক্তির মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল?
ভার্সাই চুক্তির মধ্যে।
আমাদের পরের প্রশ্ন, কবে এবং কার সঙ্গে মিত্রপক্ষের ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়?
1919 খ্রিস্টাব্দে ফ্রান্সের ভার্সাই নগরে জার্মানির সঙ্গে মিত্রপক্ষের ভার্সাই সন্ধি স্বাক্ষরিত হয়।
আচ্ছা পল্টু বল, প্রথম বিশ্বযুদ্ধের ফলে কোন চারটি বড় সাম্রাজ্যের অবসান ঘটে?
প্রথম বিশ্বযুদ্ধের ফলে চারটি বড় সাম্রাজ্যের অবসান ঘটে: অস্ট্রিয়া, হাঙ্গেরি, তুরস্ক, রাশিয়া এবং জার্মানি।
আচ্ছা, প্রথম বিশ্বযুদ্ধের পর সৃষ্টি হওয়া তিনটি নতুন রাষ্ট্রের নাম বল।
চেকোস্লোভাকিয়া, যুগোস্লোভিয়া ও পোল্যান্ড।
আচ্ছা, প্রথম বিশ্বযুদ্ধের পর আন্তর্জাতিক শক্তি রক্ষার জন্য কোন সংস্থার প্রতিষ্ঠা করা হয়?
লিগ অফ নেশনস নামে সংস্থার প্রতিষ্ঠা করা হয়।
আচ্ছা, লখনৌ চুক্তি কাদের মধ্যে কত খ্রিস্টাব্দে হয়?
1916 খ্রিস্টাব্দে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে হয়।
রাওলাট আইন কখন গৃহীত হয়?
রাওলাট আইন 1919 খ্রিস্টাব্দের মার্চ মাসে।
Good, very good. Jallianwala Bagh কোন শহরে অবস্থিত?
বর্তমান ভারতের পাঞ্জাব রাজ্যের অমৃতসর শহরে।
আচ্ছা বলতো, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে হয় এবং এই হত্যাকাণ্ডের জন্য কে দায়ী ছিলেন?
1919 খ্রিস্টাব্দের 13ই এপ্রিল এবং জেনারেল ও ডায়ার এই হত্যাকাণ্ডের জন্য দায়ী ছিলেন।
জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড এর প্রতিবাদে কে নাইট উপাধি ত্যাগ করেন?
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা, একটা কোশ্চেন করছি, যদি পারিস ভালো হয়। অ্যাডউইন মন্টেগু কে ছিলেন?
অ্যাডউইন মন্টেগু ছিলেন ভারত সচিব, আর তাঁর উদ্যোগে 1919 খ্রিস্টাব্দে সংস্কার আইন বলবৎ হয়।
বাহ, খুব সুন্দর। তাহলে বল, মন্টেগু চেমসফোর্ড সংস্কার কবে কার্যকর হয়?
1919 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে।
ব্রিটিশ সরকার গান্ধীজিকে কি উপাধিতে ভূষিত করেছিলেন?
কাইজার ই হিন্দ।
অসহযোগ আন্দোলন কবে শুরু হয়?
1920 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে।
আচ্ছা বল, হোম রুল কথাটির অর্থ কি?
স্বায়ত্তশাসন।
স্বরাজ্য দল এর দুজন নেতার নাম বল।
চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহেরু।
আচ্ছা পল্টু বল, কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র কে ছিলেন?
দেশবন্ধু চিত্তরঞ্জন দাস।
Very good. আচ্ছা এবার বল, কলকাতায় সাইমন কমিশন বিরোধী আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন?
সুভাষচন্দ্র বসু।
সাইমন কমিশনের প্রতিবেদন কখন পেশ করা হয়েছিল?
1930 খ্রিস্টাব্দের মে মাসে।
আচ্ছা, সাইমন কমিশনের রিপোর্টের ভিত্তিতে কোন আইন রচিত হয়?
1935 খ্রিস্টাব্দের ভারত শাসন আইন।
লাহোর কংগ্রেসের সভাপতিত্ব কে করেন?
পণ্ডিত জওহরলাল নেহেরু।
আচ্ছা পল্টু বল, খোদা ই খিদমতগার কথাটির অর্থ কি?
ঈশ্বরের সেবক।
তাহলে এবার বল, গান্ধী আরউইন চুক্তি কোন বছর স্বাক্ষরিত হয়?
1831 খ্রিস্টাব্দের 5ই মার্চ।
আচ্ছা বলতো, কবে দ্বিতীয় গোলটেবিল বৈঠক আহুত হয়?
1931 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে।
অর্ধনগ্ন ফকির কাকে বলা হয়?
গান্ধীজিকে বলা হয় স্যার।
তাহলে সীমান্ত গান্ধী কাকে বলা হয়?
খান আব্দুল গফফর খানকে।
আচ্ছা, সীমান্ত গান্ধী অর্থাৎ খান আব্দুল গফফর খান যেটা তুই বললি, তার অনুচরদের কি বলা হতো?
খোদা ই খিদমতগার। তবে স্যার, এরা লাল কর্তা নামেও পরিচিত ছিলেন।
আচ্ছা, এবার বল, পুনা চুক্তি কাদের মধ্যে সম্পাদিত হয়?
মহাত্মা গান্ধী ও ডক্টর BR আম্বেদকরের মধ্যে।
খলিফা শব্দের অর্থ কি?
ধর্মগুরু।
খিলাফত আন্দোলন কবে হয়?
1918 থেকে 1922 খ্রিস্টাব্দে।
আচ্ছা বলতো, খিলাফত আন্দোলনের দুজন নেতার নাম।
মোহাম্মদ আলী ও শওকত আলী।
আজকের ইতিহাসের তোর জন্য শেষ প্রশ্ন, তৃতীয় গোলটেবিল বৈঠক কবে অনুষ্ঠিত হয়েছিল?
তৃতীয় গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল স্যার 1932 খ্রিস্টাব্দের 17ই নভেম্বর।
একদম সঠিক। আজকে তুই সবগুলো সঠিক উত্তর দিয়েছিস। ঠিক আছে, পরের ক্লাসে আমরা ভূগোলের নদ নদী চ্যাপ্টার অর্থাৎ ভারতের নদ নদী মানে আঞ্চলিক পাঠ ভালো করে দেখে আসিস, শর্ট কোশ্চেন আলোচনা করব। কিরে, মনে থাকবে তো?
হ্যাঁ স্যার, মনে থাকবে মানে আমি একদম খুব ভালো করে তৈরি হয়ে আসব।
ঠিক আছে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত থাকছে। বন্ধুরা, তাহলে তোমরাও ঠিকঠাকভাবে দেখে এসো, তোমাদের জন্য থাকবে প্রশ্ন। যদিও আগের ভিডিওগুলোতে আমি যে প্রশ্ন তোমাদের করেছিলাম তার উত্তর তোমরা দাওনি, তবুও এবারের যে প্রশ্ন করব চেষ্টা করো তার উত্তর দেওয়ার। প্রথম পাঁচজন উত্তরদাতার নাম আমরা পরের ভিডিওতে প্রাপ্তি স্বীকার করব। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, সর্বশেষে বলে রাখি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে ভিডিও লাইক এবং শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আমাদের পাশে থেকো। আর ফেসবুকে যদি আমাদের ভিডিও তোমরা দেখতে পাও, তাহলে ফেসবুক পেজ ফলো করে আর ভিডিওটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।